রেশন দুর্নীতিতে গ্রেফতার হওয়া প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক থেকে নিয়োগ দুর্নীতিতে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, দুজনেরই ঠিকানা এখন SSKM হাসপাতাল। সম্প্রতি নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকেও দেখা গিয়েছিল SSKM হাসপাতালে। এই প্রেক্ষাপটে SSKM হাসপাতাল নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হল জোড়া জনস্বার্থ মামলা, যেখানে আবেদনকারীদের অভিযোগ, এখন বিভিন্ন দুর্নীতিতে যুক্তদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে SSKM, আর সেজন্য হাসপাতালে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। একটি মামলা দায়ের করেছেন বিজেপিপন্থী আইনজীবীদের একাংশ। আরেকটি মামলা রমাপ্রসাদ সরকার নামে অপর এক আইনজীবী। জনস্বার্থ মামলায় প্রশ্ন তোলা হয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্রর চিকিৎসা কেন SSKM-এ হবে, কেন জোকা ইএসআইতে হবে না? উল্লেখ্য, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে দীর্ঘদিন ধরে SSKM কর্তৃপক্ষ ও ইডির মধ্যে টানাপোড়েন চলছে। 120 দিন ধরে SSKM-এ ভর্তি রয়েছেন সুজয় কৃষ্ণ। মাঝে ইডির তরফে তাকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা হলেও তার ঠিক আগেই নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। ইডি আধিকারিকরা হাসপাতালে আসার আগেই কার্ডিওলজি বিভাগের কেবিন থেকে শিশুদের জন্য বরাদ্দ আইসিসিইউ বেডে কালীঘাটের কাকুকে স্থানান্তরিত করে দেয় SSKM কর্তৃপক্ষ। 5 দিন সেখানে রাখার পর ফের তাকে আনা হয় কার্ডিওলজি বিভাগের কেবিনে। সূত্রের খবর, দুদিন আগে আবার কালীঘাটের কাকুর স্ট্রেস এমপিআই পরীক্ষা করাতে চেয়ে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে চিঠি লিখেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই প্রেক্ষাপটে জোড়া জনস্বার্থ মামলায় আবেদনকারীদের তরফে দাবি করা হয়েছে, কেন্দ্রীয় সংস্থার হাতে ধৃত ব্যক্তিদের চিকিৎসা কেন্দ্রীয় হাসপাতালেই হোক। পাশাপাশি সমস্ত অভিযুক্তদের মেডিকেল রিপোর্টও চেয়ে পাঠানোর দাবি করা হয়েছে এই মামলায়। আগামী সপ্তাহে মামলার শুনানি সম্ভাবনা রয়েছে। বুধবারই SSKM হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্নীতি, বেনিয়ম, চিকিৎসা পরিকাঠামোর অভাবসহ একাধিক অভিযোগ তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ সমাবেশ করে বামপন্থী সংগঠন জনস্বাস্থ্য কমিটি। সৌভিক মজুমদার, সন্দীপ সরকার, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।